বিয়ে গেছে বাঁধ, ফুঁপিয়ে লোকালয়ে ঢুকছে পানি, জলাবদ্ধতায় ভোগান্তিতে নিম্নাঞ্চলের বাসিন্দারা। একদিকে ভারী বৃষ্টি, তার উপর উজানের ঢল, সব মিলিয়ে পানির তোড়ে ভেঙে গেছে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধের পনেরোটি পয়েন্ট। প্লাবিত হয়েছে ফুলগাজী ও পরশুরাম উপজেলার অন্তত ত্রিশটি গ্রাম। শহরের সঙ্গে ফুলগাজী ও পরশুরাম উপজেলার যোগাযোগ সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এরই মধ্যে পানিতে তলিয়ে গেছে বহু ঘরবাড়ি। আবহাওয়া অফিস জানিয়েছে, গত চব্বিশ ঘণ্টায় জেলায় তিনশো নিরানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিকে দুর্যোগ মোকাবিলায় একশো বত্রিশটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রেখেছে প্রশাসন। পিছনের অনেক বাড়িতে গরু আছে, প্রায় একশোটি পরিবার গবাদিপশু, হাঁস-মুরগি, চালডাল কিছুই রক্ষা করতে পারেনি। ঘরের আলমারি, টেবিল সব তলিয়ে গেছে, ফ্লোরে পানি গড়িয়ে পড়ছে। একটি পরিবার আশ্রয়কেন্দ্রে উঠেছে। অন্য আরেকটি বাড়িতে রান্নাবান্না চলছে পানির মধ্যেই। বাসিন্দারা বলছেন, আমরা এখানে সিলামুরিদি, সম্ভবত সেলামতি বা নিরাপদ, আমাদের কিছু হবে না, আমাদের কাউকে বাঁধবে না, আমাদের কোনো স্টাইল বাঁধবে না।